আজকে এই কাউন্সিল অধিবেশনের সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঞ্চে উপস্থিত অমন সিং বিভাগ এবং কেন্দ্রীয় থেকে উপস্থিত নেতৃবৃন্দ জেলার নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত কিশোরগঞ্জ জেলার জেলা বিএনপির কাউন্সিলর বৃন্দ জেলা বিএনপি সহকর্মী বৃন্দ বিএনপি সহ ছাত্রদল যুবদল স্বেচ্ছাসেবক দল মহিলা দল আইনজীবী ফোরাম সহ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশের খালেদা জিয়ার সকল সৈনিক বৃন্দ আসসালাম আলাইকুম দেব আপনারা কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন এখন বক্তব্য তো অনেক হয়েছে আমার আগে বহু মানুষ এখানে উপস্থিত আছেন নেতা কর্মী বিভিন্ন পর্যায়ের কর্মী উপস্থিত আছেন কাউন্সিলর বৃন্দ এবং নেতাকর্মী যারা উপস্থিত আছেন তাদের সকলকে উদ্দেশ্য করে আমি দুই একটি কথা বলছি বিশেষ করে যারা কাউন্সিলের বৃন্দ আছেন আমরা কি দেখেছি এই যে যখন থেকে আজকের কাউন্সিল ইউনিয়ন পর্যায়ে আপনারা কাউন্সিল করেছেন কমিটি গঠন করেছেন ওয়ার্ড পর্যায়ে কাউন্সিল করেছেন কমিটি গঠন করেছেন থানা পর্যায়ে কাউন্সিল করেছেন কমিটি গঠন করেছেন পৌরসভা পর্যায়ে কাউন্সিল করেছেন কমিটি গঠন করেছেন করেছেন না এই কাজগুলো এই ক্যামেরাম পর্যায়ক্রমিক ভাবে এই কাজগুলো কি সম্পাদন করা হয়েছে না সেই গ্রাম থেকে ওয়ার্ড থেকে ইউনিয়ন থেকে করে আর জেলা পর্যন্ত এসছে এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ভোটাভুটি হয়েছে বিভিন্ন পর্যায়ে যারা যেখানে কাউন্সিলর যে গ্রাম পর্যায়ে বা ওয়ার্ড পর্যায়ে যে থানা পর্যায়ে বা ইউনিয়ন বা উপজেলা পর্যায়ের কাউন্সিলর যারা ছিলেন তারা সেখানে নেতৃবৃন্দকে যাদেরকে মনে করেছেন সঠিক তাদের পক্ষে তারা সিদ্ধান্ত নিয়েছেন কিন্তু তার আগে কি হয়েছে তার আগে কিন্তু একটি কাজ হয়েছে যে সকল নেতৃবৃন্দ নেতা হিসেবে নির্বাচিত হতে চেয়েছেন অথবা কাউন্সিলরদের মতামত চেয়েছেন আমরা কি দেখেছি সেই সকল নেতৃবৃন্দ তারা কাউন্সিলরদের বাসায় বাসায় গিয়েছে বা কথা বলেছে তাদের পক্ষে কথা বলেছে হয়েছে না আপনারা ঐক্যবদ্ধ ভাবে এখানে এসেছেন আজকে জেলা পর্যায়ে আমাদের সভাপতি পদে দুইজন সাধারণ সম্পাদক পদে চারজন এই ছয় জন মানুষ এখানে যে দু হাজার নব্বই জন কাউন্সিলর উপস্থিত আছেন তাদের সাথে কথা বলেছেন তাদেরকে তাদের কথা বক্তব্য বলেছেন তুলে ধরেছেন এর মাধ্যমে আজকে মাধ্যমে একটি সিদ্ধান্ত গ্রহণ দেখুন ছয়জন কাউন্সিল প্রার্থী এখানে উপস্থিত আছেন ছয় জনের বিভিন্ন জনের পক্ষে হয়তো আপনারা বিভিন্ন জন মতামত দিতেই পারেন কিন্তু তার অর্থ এই নয় যে আপনারা যাকে যার পক্ষে রায় দিবেন তার মানুষ আপনারা বা তাই আপনারা তা নয় আপনারা কিসের মানুষ আপনারা ধানের শীর্ষের মানুষ সবটা মানুষ বসে আছেন তাই নয় মানুষ ধানের পক্ষে যতগুলো নেতা কর্মী আছে কম বেশি সবাই আরো বহু আছে আরো সারা জেলায় আরো বহু আছে সারা বাংলাদেশে তো লক্ষ লক্ষ আছে কিন্তু এই কাউন্সিলকে ঘিরে মোটামুটি যারা কাউন্সিলের সাথে সম্পর্কিত প্রত্যেকটি মানুষ হয়তো ছয় জনের বিভিন্ন জনের পক্ষে বিভিন্ন জন মাথা মত চাইতে দিবেন কিন্তু সকলে আপনারা দেখেন শারীরবদ্ধ সুশৃঙ্খল ডিসিপ্লিন ভাবে আপনারা কি সুন্দর সবাই ঐক্যবদ্ধভাবে বসে আছেন। देव शाखों विvendo देव शाखों विvendo আমরা সকলেই প্রত্যাশা করছি বাংলাদেশের মানুষ প্রত্যাশা করছে কি বিগত 16 বছর ধরে মানুষের যে অধিকার আদায়ের জন্য বাংলাদেশের মানুষ সংগ্রাম করে এসেছে বাংলাদেশের মানুষ গণতন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দলগুলো দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে বিগত ষোলো বছর ধরে স্বৈরাচার যেই স্বৈরাচার এই দেশের মানুষের টুটি চেপে ধরেছিল সেই স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করছে আন্দোলন করেছে ঐক্যবদ্ধ পাবে মানুষ নিজের রাজনৈতিক অধিকার ফিরে পাবার জন্য স্বৈরাচার বিদায় হয়েছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে অন্তর্বর্তীকালীন সরকার কিছু সংস্কারের প্রস্তাবনা দিয়েছে অন্তর্বর্তীকালীন যে সংস্কারগুলো গুলো প্রস্তাব দিয়েছে এই প্রস্তাবগুলো প্রায় নব্বই শতাংশ পঁচানব্বই শতাংশ প্রস্তাবনা বিএনপি আরো আড়াই বছর আগে দেশের সামনে দেশের মানুষের সামনে উপস্থাপন করেছে হ্যাঁ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন বিষয়ে মতামত উপস্থাপন করেছে বিএনপি তার মতামত দিয়েছে কোন কোনো বিষয় হয়তো অন্য অন্য কারোর সাথে আমাদের মত পার্থক্য আছে কিন্তু বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার ভোটের অধিকার এবং বাংলাদেশের মানুষের নিরাপত্তা এবং কর্মসংস্থানের ব্যবস্থা করে মানুষের বেঁচে থাকার অধিকারের প্রশ্নে বিএনপির কারোর সাথে কোনো আপত্তি নেই বিমদ নেই অর্থাৎ বিএনপি এই কাজগুলো করতে চায় এবং এই কাজগুলো যদি করতে হয় দেশের ভবিষ্যৎ সন্তান যারা আজ যারা শিশু আগামী দিনের ভবিষ্যৎ যারা তাদের শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য যা করা প্রয়োজন দেশের নারীদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য নারীদেরকে স্বাবলম্বী করার জন্য যা প্রয়োজন দেশের কিশোর যুবক যে কোনো মানুষ যার এই মুহূর্তে কর্মসংস্থান নেই সেটি দেশি হোক সেটি বিদেশি হোক তাকে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে তাকে একজন গড়ে তার কর্মসংস্থানের ব্যবস্থা করা ছোট ছোট উদ্যোক্তা যারা তাদেরকে সহযোগিতার মাধ্যমে তাদের সেই উদ্যোক্তাকে সফল করা কৃষকের পাশে গিয়ে দাঁড়ানো কৃষককে সঠিক সময় তার সার বীজ কীটনাশক সর্বায় প্রস্তুতি গ্রহণ করা মানুষের চিকিৎসা যেটি মানুষের জন্মগত অধিকার সেই অধিকার সেই গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের মানুষ অবশ্যই জনগণের রায় জনগণের রায় জনগণের মতামতের ভিত্তিতে জনগণের সিদ্ধান্তের ভিত্তিতে একটি সরকার প্রতিষ্ঠিত হতে হবে যেই সরকার জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে এখন অন্তর্বর্তীকালীন সরকার প্রিয় ভাই বোনেরা এখানে উপস্থিত প্রত্যেকটি মানুষের আপনাদের জানা আছে যে আগামী বছর ফেব্রুয়ারি প্রথম আর্ধে তারা নির্বাচনের ব্যবস্থা করবে প্রিয় সহকর্মীবৃন্দরা একটু আগে আমি একটি কথা বলেছিলাম এই কাউন্সিলে আজকে দুই পদের ছয় জন প্রার্থী আছে আপনারা হয়তো বিভিন্ন জন বিভিন্ন জনকে আপনারা মতামত দিবেন আপনাদের বিবেচনা অনুযায়ী কিন্তু দেখুন প্রত্যেকটা মানুষ ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে ডিসিপ্লিন ভাবে আজ বসে আছেন প্রিয় ভাই যে ফেব্রুয়ারি মাস এই মাসে যে নির্বাচনটি হবে এই নির্বাচনে যদি আমাদের যে একত্রিশ দফা আমাদের যেই কথাগুলো যা সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরলাম রায় জনগণের রায় নিয়ে আসতে হয় তাহলে আপনারা যারা এই কিশোরগঞ্জ জেলা বিএনপির কাউন্সিলে উপস্থিত আছেন কাউন্সিলর হিসাবে আপনারা আজকে কিশোরগঞ্জ জেলা বিএনপির কাউন্সিলরে যারা দলের সদস্য হিসাবে উপস্থিত আছেন দলের সমর্থক হিসেবে উপস্থিত আছেন সেটি বিএনপি হোক সেটি যুব দল হোক স্বেচ্ছাসেবক দল হোক ছাত্র দল হোক মহিলা দল হোক আইনজীবী দল হোক তাঁতি দল হোক অর্থাৎ এক কথায় ধানের শীষে যে কটি মানুষ উপস্থিত আছেন এবং সমগ্র বাংলাদেশে ধানের শীষে যে কয়জন নেতা কর্মী আজও বেঁচে আছে আজ ও গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে চায় আমাদের সামনে একটি লক্ষ্য থাকতে হবে কি সেটি সেটি হচ্ছে যে কোনো মূল্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এর কোন বিকল্প নেই আমাদেরকে থাকতে হবে ঐক্যবদ্ধ প্রিয় ভাই বোনেরা বিশেষ করে এখানে যারা নেতৃবৃন্দ উপস্থিত আছেন আপনারা আপনাদের নিশ্চয়ই অনেকের মনে আছে সৈরাচর পালিয়ে যাওয়ার কয়েকদিন পরে আমি জেলা থানা সহ বিভিন্ন নেতৃবৃন্দের সাথে ভাগে ভাগে বসেছিলাম আপনাদের অনেকেই সেদিন সেই মিটিং এ উপস্থিত ছিলেন সেই মিটিং এ আমি একটি কথা বলেছিলাম যে শৈরাচার বিদায় হয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে কিন্তু অদৃশ্য শক্তি কিন্তু ধীরে ধীরে মাথা চাড়া দিয়ে উঠছে মনে আছে আপনাদের এই কথাটি আমি বিভিন্ন সময় বলেছি আজকে থেকে প্রায় এক বছর আগে আপনারা বহু মানুষ সেদিন সেখানে উপস্থিত ছিলেন প্রিয় সহকর্মী বৃন্দ ধানের শের প্রতিটি কর্মী সমর্থক ভোটার বৃন্দ আজ আমার এক বছর আগের কথা কিন্তু ধীরে ধীরে দৃশ্যমান হতে শুরু করেছে আজকে যদি দেশের কথা আমরা বিবেচনা করি দেশের মানুষের অধিকারকে সেটি রাজনৈতিক অধিকার দেশের মানুষের অর্থনৈতিক অধিকার যদি প্রতিষ্ঠিত করতে হয় যা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উন্নয়ন উৎপাদনের রাজনীতি শুরু করে গিয়েছিলেন যে রাজনীতি দেশের ঠিক খালেদাজে দিয়া যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য নারী শিক্ষা সহ গণতন্ত্রে অগ্রযাত্রা শুরু করে গিয়েছিলেন সেই অগ্রযাত্রাকে উন্নয়ন এবং শিক্ষা এবং গণতন্ত্রের অগ্রযাত্রাকে যদি ধরে রাখতে হয় যদি সামনে দিকে এগিয়ে যেতে হয় আমাদের আর আজকে বসে থাকার সময় নেই প্রিয় সহকর্মীবিন্ধু বিএনপির প্রতিটা নেতা কর্মীকে আজ যে কোনো মূল্যে আমি জানি বিশাল দল আমাদের বিশাল দল স্বীরাচারের আমলে প্রায় পঞ্চাশ লক্ষ বেশি নেতাকর্মীর নামে মিথ্যে মামলায় ছিল আমাদের দলে এত অনেক পৃথিবীর অনেক দেশ আছে যেই দেশের টোটাল জনসংখ্যাও এর থেকে কম এত সংখ্যক নেতাকর্মী আমাদের থাকতেই পারে বিভিন্ন নেতাকর্মীর বিভিন্ন মতামত থাকাটাই স্বাভাবিক কিন্তু দলের যখন একটি সিদ্ধান্ত গৃহীত হয়ে যাবে আমাদের কাজ হচ্ছে দলের এসে দাঁড়ানো কারণ আপনারা কি কারো ব্যক্তি কর্মী নাকি আপনারা ধানের শেষের কর্মী বলুন তো আমাকে কার কর্মী আপনারা আপনারা কার কর্মী কোনো ব্যক্তি নাকি ধানে শেষ ভানের শিশের কর্মী আপনারা জাতীয়তাবাদী শক্তির কর্মী আপনারা কাজেই জাতীয়তাবাদী শক্তি ভানের শিশের পক্ষ থেকে যখন একটি Siddhanto হয়ে যাবে প্রিয় সহকর্মীবিন্দ আমাদের প্রত্যেকটি মানুষের দায়িত্ব হচ্ছে যারা আমরা দেশন্ত্রি খালেদ আзя যারা আমরা স্বয়ং রাষ্ট্রপতি জিয়া রহমানের রাজনৈতিক আদর্শে বিশ্বাস করি আমাদের প্রত্যেককে দায়িত্ব হবে সেই Siddhanto কোনো মূল্যে বাস্তবায়ন করা এবং আজকে যেমন আপনারা সকলে ঐক্যবদ্ধ ভাবে এই সম্মেলনকে আপনারা সফল করলেন আমরা যদি আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত প্রত্যেকটি নেতা কর্মী এরকম ইস্পাতের মত ঐক্যবদ্ধ থাকতে পারে তাহলে আজ যখন একটি সফল সম্মেলন অনুষ্ঠিত হল ইনশাল্লাহ আমরা একটি সফল জনরায় আমাদের পক্ষে আনতে শক্কম অভতি ও সভাপতিবৃন্দ প্রিয় ভাই বোনেরা সভাপতিবৃন্দ আর একটি গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই একটি যে কথা হচ্ছে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে মতমত আগেই বলেছি হতে পারে বিভিন্ন মানুষের বিভিন্ন মতমত তে দেখি পরিবারে যখন পরিবারের মূল ব্যক্তি কি সিদ্ধান্ত নিয়ে নেয় পরিবারের সকল সদস্য সেই সিদ্ধান্তের পিছনে এসে দাঁড়িয়ে যায় সেই সিদ্ধান্তকে বাস্তবায়ন করে বিএনপি একটি বিশাল পরিবার লক্ষ কোটি এই পরিবারের সদস্য সংখ্যা কিন্তু বিএনপির নীতি নির্ধারক মন্ডলী হচ্ছে এই পরিবারের সদস্য সেই মুরব্বী সেই পরিবারের মরব্বী এই বিএনপির মুরব্বী নীতি নির্ধারক মন্ডলী সেই নীতি নির্ধারক মন্ডলী যখন দলের পক্ষে একটি দলের জন্য একটি সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের পিছিয়ে প্রত্যেকটি সদস্যকে এসে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াতে হবে এটি যেরকম একটি গুরুত্বপূর্ণ একটি গুরুত্বপূর্ণ বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেই কথাটা আমি বার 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 বলে এসেছি প্রিয় সা আমাদের সকলকে সচেতন থাকতে হবে আমাদের প্রত্যেকটি মানুষ

আমাদের সম্পর্কে বিভ্রান্তি ছড়াতে না পারে এই ব্যাপারে আপনাদের প্রত্যেককে দায়িত্ব গ্রহণ করতে হবে প্রত্যেককে কর্তব্য পালন করতে হবে আপনাদেরকে যাতে করে দলের কোনো বিভ্রান্তি কেউ ছড়াতে না পারে দলের সম্পর্কে জনগণের মাঝে আজ যারা কাউন্সিল প্রতিযোগিতা করছেন তাদের কাছে যেমন কাউন্সিলররা সবচাইতে গুরুত্বপূর্ণ প্রিয় ভাই বোনেরা সমগ্র দেশে বিএনপির প্রত্যেকটি নেতা কর্মী প্রিয় ভাই বোনেরা শহীদ জিয়া খালেদা জিয়ার প্রত্যেকটি সৈনিক আপনাদের সকলকে তোর উদ্দেশ্য করে আমি বলতে চাই এই আজকের কাউন্সিলে প্রার্থীদের কাছে যেমন কাউন্সিলের বৃন্দ গুরুত্বপূর্ণ সামগ্রিক ভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ আছে। এই বাংলাদেশের জনগণ জনগণ এবং জনগণ এই জনগণের সাথে আমাদেরকে থাকতে হবে জনগণের পাশে আমাদেরকে থাকতে হবে জনগণকে আমাদের পাশে রাখতে হবে যে কোনো মূল্যে আপনাদেরকে এটি নিশ্চিত করতে হবে তাহলে প্রভাই বোনেরা আজকের কাউন্সিলর বৃন্দ কাউন্সিলর বৃন্দদের সাথে উপস্থিত কিশোরগঞ্জের এখানে উপস্থিত নেতা কর্মীবৃন্দ আমরা কি আজকে দুইটি প্রতিজ্ঞা গ্রহণ করতে পাই এই কাউন্সিলে যে কোনো মূল্যে দলের সিদ্ধান্তের পক্ষে আমরা সকলে একমত ঐক্যবদ্ধ থাকব এই একটি শপথ এবং একই সাথে দলের সম্পর্কে দলকে নিয়ে যাতে কেউ ব্যক্তি সার্থে ব্যবহার করতে না পারে সেই সুযোগ আমরা কাউকে দেব না শপথ কি আসুন এই কাউন্সিলে আমরা আজ এই দুটি শপথ গ্রহণ করি ইনশাল্লাহ এবং একই সাথে আমি এই কাউন্সিলের সফলতা কামনা করছি যারা এই কাউন্সিলকে সফল করার জন্য করার আগে আবারও আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই কি প্রতিজ্ঞা গ্রহণ করলেন আপনারা আজকের এই কাউন্সিলে এক যে কোনো মূল্যে আমরা ঐক্যবদ্ধ থাকবো আমরা আমাদের দলের নাম কেউ যাতে ব্যক্তি স্বার্থে ব্যবহার করতে না পারে তার জন্য আমরা সচেতন থাকবো ঠিক আছে সবাই এগ্রি করলেন রাজি হলেন সবাই